কিন্তু কমপ্লিটলি একটা ওপেন এক্সিবিশন। এখানে কিন্তু যে কেউ এসে আমাদের জুলাই সময়কার অভ্যুত্থানের সময়কার যে বিভিন্ন ইমোশনগুলা, বিভিন্ন চাওয়া পাওয়া, দুঃখ বা বিভিন্ন আঘাত, বিভিন্ন প্রতিঘাত, এই জিনিসগুলো কিন্তু একদম স্বচক্ষে নিজের চোখে দেখতে পাচ্ছে। তো
তো আমরা এটাই হচ্ছে দেখছি, আমরা আবার হচ্ছে ওই জুলাইয়ের চেতনাটাকে আমরা ধারণ করছি। যতবার দেখছি ততবার মনে পড়ছে আসলে কি একটা খুব বাজে একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে আমরা গিয়েছি, সেটাই মনে পড়ছে বারবার।
ভিডিও হচ্ছে নাকি? এটা কি?
আমি আসলে খুবই ইমোশনাল হয়ে গেলাম এগুলো দেখে। সবার সাথে, ছাত্রদের সাথে যেভাবে পুরো দেশ একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে যেভাবে নতুন দেশ পেয়েছি আমরা, খুবই অসাধারণভাবে ফুটিয়ে তোলা হয়েছে।
জুলাই আগস্টের ছাত্রদের দ্বারা যত কর্মকাণ্ড সংগঠিত হয়েছে, আমি গোটা বিষয়টা যতটুকু পেরেছি একটা সাধারণ নাগরিক প্রেক্ষাপট থেকে, একজন সাধারণ আলোকচিত্রী হিসেবে তো আমি ওটা নেবার চেষ্টা করেছি।